আরে এগুলা কি? কেউ দেখার আগে তাড়াতাড়ি লুকাই ফেলি। আরে এগুলো তো মনে হইতেছে সোনা, কেউ দেখে নাই তো লুকাই ফেলি। এই কামচোর, কি লুকাইতেছিস তুই? কিছু না ওস্তাদ, এমনিতে একটু ক্লান্ত হয়ে গেছি তাই একটু দাঁড়াইয়াছি। তাড়াতাড়ি নিজের কাজ শেষ কর, অনেক কাজ বাকি আছে। ঠিক আছে ওস্তাদ। এখন কিছু একটা করতে হবে। আরে ভাই ভাই কি হইছে? ভাই ওঠো। ভাই আমার শরীরটা খারাপ, তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। আচ্ছা আমি এক্ষুনি নিয়ে আইতেছি, তাড়াতাড়ি যাও। এই তো এখন কেউ দেখার আগে এগুলোকে তাড়াতাড়ি কোথাও লুকাই ফেলতে হবে। এখন যেগুলো কোথায় লুকাই, এই তো এটার ভিতরে লুকাই ফেলি। হ্যালো রনি, শোন, তোর ভাইয়ের না সোনার দোকান আছে? শোন, আমার কাছে অনেক বড় সোনা আছে, তাড়াতাড়ি তোর বাইক আমাদের ফ্যাক্টরির কাছে নিয়ে আয়। আরে ভাই ওগুলো আমি তোর পরে বলতেছি, সত্যি আমি মজা করতেছি না, তাড়াতাড়ি নিয়ে আয়।
বন্ধুরা, তোমরা যদি আমার মতো নাচ গানের ভিডিওর থেকে Islamic video দেখতে অনেক পছন্দ করো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
কেউ দেখার আগে তাড়াতাড়ি আমি বেরিয়ে যাই। আরে আবার কোথায় গেল? এ আবার ডাইলের ভিতরে ডুবে গেল নাকি?